الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وقال تبارك وتعالى: إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة، أو كما قال عليه الصلاة والسلام. আমার কথাগুলো কি সুস্পষ্টভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। রমাদানুল মুবারক কোরআন নাজিলের মাস। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ইন্না আনজালনা, নিঃসন্দেহে আমি তা অবতীর্ণ করেছি। ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে, এক বরকতময় এক সম্মানিত রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদকে অবতীর্ণ করেছেন। তো যাকগে, আজকে আলোচনা করতে চাচ্ছি ইসলাম ধর্ম নিয়ে, আমাদের ধর্ম নিয়ে। একজন ব্যক্তি সবচাইতে সৌভাগ্যশীল সেই যে ব্যক্তি ইসলামকে গ্রহণ করতে পেরেছে। ইসলাম ছাড়া পৃথিবীতে যত মতাদর্শ রয়েছে, যত ধর্ম রয়েছে, সবগুলো বাতিল। ইসলাম ধর্ম ছাড়া, আবার বলছি, আমার কথাগুলোর আওয়াজ কি আপনারা পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। এখনো পর্যন্ত কেউ মনে হয় লাইভে অংশগ্রহণ করে নাই, কারণ জিরো জিরো দেখতে পাচ্ছি সংখ্যা। যাই হোক, আসুক, তারপরে তারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো। দুজন আসছেন। ভাই একটু জানিয়ে দিবেন কমেন্টে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। আলোচনা করতে চাচ্ছি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যে একজন মানুষ ঠিক তখনই সফলতা অর্জন করতে পারে যখন সে মুসলিম হয়, মুমিন হয়। কারণ মুমিন এবং মুসলিম ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সকলেই সকলেই সফলতা থেকে খালি, অর্থাৎ তারা সাফল্য সাফল্য মণ্ডিত হতে পারেনি। মুসলিম এবং মুমিনরাই দুনিয়াতেও সফলতা অর্জন করবে এবং আখেরাতেও সফলতা অর্জন করবে। হ্যাঁ, মুমিন মুসলিমরা দুনিয়াতে সাময়িক আর্থিকভাবে দুর্বল থাকতে পারে, লেকিন তাই নাকি? হ্যাঁ ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে? যদি শোনা যায় একটু কমেন্টে জানায় দেন আমার আওয়াজটা ক্লিয়ার কিনা। আমি নিজে হিন্দু সনাতনী, আপনাকে দাওয়াত দিচ্ছি ভাই, ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোনো ধর্ম, আপনি হিন্দু, আপনার হিন্দু ধর্মকে আমি কিন্তু ছোট করছি না, আর কোনো ব্যক্তি সফলতা অর্জন করবে না ভাই। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটাই একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম, এছাড়া যা আছে সব কিছুই মানুষের বানানো। তাই যদি আমি আপনি পরপারে শান্তি পেতে চাই, সুখ পেতে চাই, তাহলে অবশ্যই আমাকে আপনাকে আল্লাহ পাকের দ্বীন ও শরীয়তকে গ্রহণ করতে হবে। আমি গুগলে চাকরি করি ভাই। মাশাআল্লাহ, আপনি গুগলে চাকরি করেন, মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, গুগলে কি চাকরি করে? আচ্ছা যাক, আপনার আপনি এই যে মহাদেব, মহাদেবের ভক্ত, তো আপনাকে আমি বলতেছি আপনি আল্লাহর ভক্ত হয়ে যান, আপনি আল্লাহর রসুলের ভক্ত হয়ে যান, তাহলে দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারবেন, ইনশাআল্লাহ পরপারেও আপনি সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শকে যদি কোনো ব্যক্তি তালাশ করে, তাহলে আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিন, সেটাকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, অ্যাকসেপ্ট করবেন না। এখন আপনি মহাদেবের ভক্ত, আরেকজন আরেক শ্রীকৃষ্ণের ভক্ত, বিভিন্ন এই যে যে বিভিন্ন ধরনের ব্যক্তি, বিভিন্ন যারা সৃষ্টি আর কি, তাহলে এইভাবে কোনো ব্যক্তি কোনোদিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে পারবে না। আল্লাহ পাকের কাছে দাঁড়াতে হলে ঈমান লাগবে এবং ইসলাম লাগবে। ঈমান এবং ইসলাম ছাড়া যা কিছু আছে সব কিছুই বাতিল, আল্লাহর কাছে বাতিল। কারণ আল্লাহ বলে দিয়েছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
সুতরাং যুগে যুগে যত নবী রসুল পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবী রসুলদের মিশন একটাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহই একমাত্র আমাদের ইবাদতের উপযুক্ত, আল্লাহই একমাত্র আমাদের ইলাহ, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর কোনো সঠিক সত্য জাত নাই, ইলা নাই। সুতরাং যদি কোনো ব্যক্তি দুনিয়া এবং পরপারে, দুনিয়া এবং আখেরাতে সাফল্যমণ্ডিত হতে চায়, তাহলে সে ব্যক্তি যেন একমাত্র ইসলামকেই গ্রহণ করে নেয়, একমাত্র আল্লাহকেই গ্রহণ করে নেয়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রেরণ করেছেন পরীক্ষা নেয়ার জন্য। আমাদের থেকে একটা পরীক্ষা নিতে চান। এই পরীক্ষায় প্রথমত আমি আপনি যদি উত্তীর্ণ হতে চাই, তাহলে পরীক্ষায় প্রথমত আপনাকে আমাকে অ্যাডমিশন নিতে হবে, পরীক্ষায় দাখিলা নিতে হবে। প্রথমত আমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর পরীক্ষায় অংশগ্রহণটা হয় ঈমানের মাধ্যমে। আমি আপনি যে মুসলিম মুমিন, এটি একটি ক্লাস। এই ক্লাসে দাখিলা বা এই এই ক্লাসে আপনার প্রবেশ করতে গেলে প্রথমত আপনাকে আমাকে কালিমাতুত তাওহীদকে গ্রহণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া সত্য সঠিক কোনো ইলা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। এই কথা যখন আমি আপনি বললাম, অন্তরে বিশ্বাস স্থাপন করলাম, এখন আমলে প্রয়োগ করব। এই তিনটি জিনিসের সমন্বয় যখন ঘটবে, তখন আমি আপনি প্রকৃত মুমিন হতে পারবো, প্রকৃত মুসলিম হতে পারবো। এবং এইভাবে চলতে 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 মালাকুল মউত আমার সামনে যখন চলে আসবে, আমি দেখব মানুষের সামনে, মানুষ আমাকে দেখবে আমি মারা যাচ্ছি, লেকিন না, আমি মারা যাচ্ছি না, বলকে আমি প্রকৃত পক্ষে জীবিত হতে যাচ্ছি। সেটা কিভাবে? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা মউতকে সৃষ্টি করেছেন, হায়াতকে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ প্রথমত মৃত্যুকে সৃষ্টি করেছেন, তারপরে হায়াতকে সৃষ্টি করেছেন। ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে এই পার্থিব জগতে আমি আপনি এক ধরনের মরাই, এটা কোনো জীবন না, এটা কোনো হায়াত না। এখানে আমি আপনি অপদস্থ হচ্ছি, অপমানিত হচ্ছি, কষ্ট করছি, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি, কিন্তু এই দুনিয়ার জীবনকে পাড়ি দেওয়ার পরে যে জীবনটা আসতেছে, সেটা হয়তো সুখই সুখ অথবা দুঃখই দুঃখ। সুখ যদি হয় তাহলে সেটাই তো আরাম আয়েশের জায়গা, সেটাই হচ্ছে হায়াতে জিন্দিগি।
এই দুনিয়ায় যদি আমি আপনি দুঃখ কষ্ট করে নিজেকে নিজে কুরবান করে আল্লাহ পাকের মুকাররব হতে পারি, সান্নিধ্যতা অর্জন করতে পারি, আল্লাহর রেজা ও খুশিকে অর্জন করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনার জন্য অনন্ত অসীম কালের জন্য সুখ ও নাজ ও নিয়ামতের জন্য জান্নাত রেখে দিয়েছেন। আমল যদি সুন্দর হয় তাহলে সেখানে আমরা সুন্দরভাবে থাকতে পারবো। এ কথাই আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিতে চান। আল্লাহ বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহ বলেন যে আমি তোমাদের পরীক্ষা নিতে চাই। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমলটা সবচেয়ে সুন্দর, কার ঈমানটা সবচেয়ে সুন্দর, কার ইসলামটা সবচেয়ে সুন্দর, এই বিষয়টা আমি আল্লাহ তোমাদের থেকে জানতে চাই। প্রিয় দর্শক, আমি আপনি যখন প্রথমত মুসলিম হয়ে যাব, পরবর্তীতে আমাদের আমলটা যখন সংশোধিত হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে, তখন আমি আপনি আল্লাহর কাছে মুকাররব হয়ে যাব, আল্লাহর কাছে পছন্দনীয় পাত্র হয়ে যাব। তখন দুনিয়ার জীবনও আমার সফল হয়ে যাবে, আখিরাতের জীবনও আমার সফল হয়ে যাবে। আমি আপনি আল্লাহর সামনে যখন দাঁড়াবো, আল্লাহ যখন জিজ্ঞেস করবেন আমার জন্য কি নিয়ে এসেছো, তখন আমি আল্লাহর সামনে বলবো পুরা জীবনটাকে আপনার জন্য কুরবান করেছি।